আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকের ক্রিকেট লেটেস্ট নিউজ। আশা জাগিয়ে ফিরলেন সাব্বির। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে টস হেরে ব্যাট করছে টাইগাররা। টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই সৌম্যকে হারায় বাংলাদেশ। ভুবনেশ্বর কুমারের অফ স্পারের লেট লেংথ বল ড্রাইভ করতে গিয়ে নিজের উইকেট হারান সৌম্য। ব্যাটের কানায় লেগে বল আঘাত করে স্ট্যাম্পে। ব্যাট ও পায়ের সঙ্গে ছিল না কোনো সম্পর্ক। নিজের উইকেট শুরুতেই প্রতিপক্ষকে উপহার দিয়েছেন বাঁহাতি এই ব্যাটসম্যান। সৌম্যর বিদায়ের পর তামিমের সাথে জুটি বেঁধে দুর্দান্ত শুরু করেন সাব্বির রহমান, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকলেন না এ হার্ড হিটার। আশা জাগিয়েও মাত্র উনিশ রান করে ক্যাচ আউট হয়ে ফিরেন সাব্বির। এই প্রতিবেদন লেখা পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ আট ওভারে দুই উইকেট হারিয়ে বত্রিশ রান। ক্রিজে আছেন তামিম ও মুশফিক। ইংল্যান্ডের বার্মিংহামের এজবাস্টনে আজ বাংলাদেশ সময় তিনটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হয় চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসরের দ্বিতীয় সেমিফাইনাল। খেলাটি সরাসরি সম্প্রচার করছে বিটিভি, গাজী টিভি, মাছরাঙা টিভি ও স্টার স্পোর্টস ওয়ান। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে স্বাগতিক ইংল্যান্ডে ইংল্যান্ডকে আট উইকেটে বিশাল ব্যবধানে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করেছে পাকিস্তান। আজ যে দল জিতবে তারা মুখোমুখি হবে পাকিস্তানের। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।